বাড়িতে কি নিয়ে যায় দেখছেন নি কেমন ফিডা দরকার বিশাল একটা বেলুন কিনছে বেলুন প্লাস্টিকের মাছ বাড়ি গেলে জিগাইব কি ওয়াজে পাইছো খাইছে মোনা যাতে বেলুন পাইছি আমি হাসো ওরে জুতো দিয়ে তো মনে ঝাল মিটে না মুসলমানের সন্তান নির্বাচন কোরআনের বাগান এখানে বসলে গুনা মাপ সেখানে বেলুন কেন খেলনার দোকান কেন এবং মার্কেট কেন ওয়াজের উপলক্ষে কিসার মার্কেট ওয়াজের উপলক্ষে কেন খেলনার দোকান ওয়াজের উপলক্ষে সেই মার্কেটে কেন মেয়েরা যুবকেরা অবাধে ঘুরবে কি হচ্ছে এগুলো সারা বাংলাদেশের মধ্যে হ্যাঁ দুই একটা চায়ের দোকান থাকতে পারে দূরের মানুষ লাগতে পারে চা পান করবে বিস্কিট খাবে খাবে রুটি কলা খাবে খেলনার দোকান দোকান কেন কেন বেলুনের এ পদক্ষেপ নিলে একটা দোকানও বসতে পারতো না যে না এখানে কোনো খেলনার দোকান বসতে পারবে না বেলুনের দোকান বসতে পারবে না একশো স্বেচ্ছাসেবক লাগিয়ে দিয়ে দিত হাতে যে এখানে কোনো মহিলা যেন ঢোকে না কি আল্লাহ হেদায়াতুন বেলুন লাইন দিয়ে বেলুন কিনে প্লাস্টিকের কিনে ওখানে জাহান নামের আজাদ আর এখানে বেহেস্তের বাগান ওই বয়ে বয়ে কত বুট খায় কুটকুট করে কামড় দেয় আর আওয়াজ হইতেছে তা তুমি দুই ঘন্টা না মরবা মরবার বুট খেলে ভ্যাট পড়বে খাওয়ার জন্য দোকান আছে এখানে আসছো কেন সেখানে যাও এজন্য ওয়াজ বাসে বরকত নাই আগে ইলিশ মাছ খাইতাম আমার বাবা সাগরের ঘরে ইলিশ আমার মনে আছে আর আমগু বয়সের যারা মুরব্বী তারা তো আরো খাইছেন এক ইলিশের তেল দিয়ে অন্য তরকারি রানত ঘেরানি পুরো এলাকা গরম আর এখন ঘরে ঘরে ইলিশ খায় তেল নাই সেই ঘেরানো নাই দুনিয়ার আকাম গুণা চব্বিশ ঘন্টা গুণা করে চেহারার দিয়ে তাকে নূর নাই সে তো মনে করতেছে আমি তো খুব নাদুষ নদুষ এক সুদর্শন সুপুরুষ তোরে কার্টুনের থেকেও খারাপ দেখা যায় তোর খবর আছে নি সারারাত আকাম করো বুঝো না ওইটা কফালে লাইগে রইছে যা কলবের চক্ষু খোলা ওরা তাকাইলে দেখে তুই সারারাত কি অপরাধ করেছিল নিজের ভাবতেছো নাস্তিক আল্লাহ না কর তুই যদি এখন মরো বুঝাবার জন্য বলছি যুবককে বলছি মুরব্বি না মরো তুই জানো নি তোর মা খুশি হবে মনে মনে তোর বাবা খুশি হবে জানো কেন এই ছেলেটার চরিত্র এত খারাপ যে ওর কারণে মানুষের সামনে মুখ দেখাইতে পারি না তাহলে তুই পঁচিশ বছর তিরিশ বছরে কি অর্জন করছ মা বাবার বরদোয়া শিক্ষকের বরদোয়া বরদোয়া এই তোর জীবন এটা তার জীবন অথচ তোমার মত যুবক সত্য কথা বলবা মানু আর না মানুষ তোমার মতো জীবনে স্কুল মাদ্রাসায় পড়ে নাই স্কুলে পড়ে কলেজে পড়ে চাকরি করে গাড়ি চালায় পাশক্ত নামাজি দাড়িওয়ালা নাই আর কোনো আজের দরকার নেই শুধু এই কথাটাই অন্তরে ঢুকা একা একা নিজের প্রশ্ন করবি আর জুতা মারবি দরজা আটকে কেউ যেন টের না পায় নিজের জুতা খুইলে কপালে মারবি যাই কপাল পরা তোর কপালে তো খারাপ কেন তোর কপালে কার বড্ড লাগছে

এই বক্তা লাগবে না বক্তারে দাওয়াত দিবেন না এ বক্তা না হইলে কি হবে তোমার এখানে না আসলে আমার কি হবে তুমি ধাক্কা দাও এই বক্তা না হইলে কি হবে আমি ধাক্কা দেই তোমার ধাক্কার উপরে আমার ধাক্কা নাই রিজিক কি আমারে ওয়াজ আল্লাহ দেয় সম্মান কে দেয় তা আমার থেকে এলেমলা কণ্ঠওয়ালা নাই সম্মান ভিন্ন জিনিস মোহাব্বত ভালোবাসা এটা কি টাকা দিয়ে পাওয়া যায় মোহাব্বত তৈরি হয় অন্তরে কোথায় অন্তর ধরা যায় দেখা যায় কন্ট্রোল কে করে আল্লাহ করে মানুষের প্রতি মানুষের ভালোবাসা আল্লাহ তৈরি করে আবার আল্লাহ এটা দূর করে দেন এখানে বান্দার কোনো বাহাদুরি নাই এই এতগুলো মানুষ এই ঠান্ডার ভিতরে আপনাদের এই ফরিদপুরের কোন মাস্তান কোন টাকাওয়ালা যদি এক জায়গায় জমা করতে চাইতো কত টাকা খরচ করা লাগতো গাড়ি দেওয়া লাগতো ফিরি বসার বিছনা দেওয়া লাগতো বিএলবি ফাঁকে ফাঁকে নাস্তা নেলে শেয়ারের বাড়ি এরপরে এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কত র্যাব কত পুলিশ লাগতো অত সেখানে সব আলেম গায়ের আলেম ধনী গরীব একাকার হয়ে বসে আছে ঠান্ডার মধ্যে মানুষের অন্তরে কোনো কষ্টও নেই নাস্তার চিনতে আছে নাই এই সময় টেলিফোন করলেও মাথা গরো। কেউ টেলিফোন করলেই তার উপরে গরো। এই তুমি আর সময় বনা টেলিফোন করা আল্লাহ পাপ এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ আছে ভাই ভাবলে অনেক কিছু এখান থেকেই তো অনেক রাস্তা খুলে যায় ভাবলে যেটা কেমনে সম্ভব একমাত্র দেড় হাজার বছর আগে রহমতের নবীর আদর্শ মানার কারণেই এটা সম্ভব যুবক বাবারা অনেক কথা খুব হিট দিয়ে রাগে বলছি কিন্তু মনে রাইখো তুমি খারাপ ভাইবো না পৃথিবীতে আমি আল্লাহর জাতের কসম করে বলছি অল্লাহ তুমি জীবনে যত বন্ধু পাইছো আল্লাহর কসম সব বন্ধু তোমার ধান্দাবাজ আর চান্দাবাজ একমাত্র নিঃস্বার্থ তোমার কলিজার বন্ধু ওলামায়ক এরাম সারা কেউ না তুমি আমি জানি তুমি আমারে গালি দাও সব জানি তুমি বিরুদ্ধে লেখো তাও জানি ওলামাই কারাম জানার পরও গালির জবাব দেয় না সামনে আসলে বুকে লাগায় সালাম দেয় হাসি দেয় ওই তোরা আমাবো না আমরা বোকা আমবো জ্ঞান নাই বুদ্ধি নাই আসলে আমরা বোকা যদি বুদ্ধি রাখতাম তোর মতো তোর জুতা দিয়ে তোরে বাইরে দিতাম তুই সামনে আসলে বলতাম সব ভাগায় দিতাম যে বোকা এই জন্য বুকে লাগাই দে আলেমকে সালাম তুমি দিবা কিন্তু আলেম সালাম দেয় কোন আলেম বড্ডোয়া করে না তুমি বাবা হাফিজ ভাই নিচে নেমে পাও ধরবেন তো আমি নামাজ বাবা আমি নিচে নেমে পাও ধরবো আল্লাহর তোমার পাও দরবার এই পরিমাণ মায়া মোহব্বত নিয়ে কথাগুলো বলতেছে তুমি যাই ভাবো ওগুলো ভাবার টাইম নেই আমার ভাবা ভিন্ন তুমি তোমাকে নিয়ে ভাবো ওলা কেরাম উন্মত নিয়ে ভাবো